মানে বিয়ে করব।
এটা কিরকম মানুষ চাচ্ছেন আপনি?
আমি ভাই ভালো মানুষের চাই, যাতে খারাপ না আমার কপালে হয়, কারণ আমার বাবা নাই। ভালো মানুষ হলে মানে আমার বোন আছে একটা ছোট, তার জন্য পড়াশোনা আমি চাই যে পড়াশোনা করুক।
হ্যাঁ,
আর আমি যে কাজ করি, টেলারের কাজ করি, আমার নিজের একটা মেশিন হলে ভাই, একটা মেশিন কিনতে দেখা যায় অনেক টাকা লাগে, সেই টাকাটা অন্তপক্ষে নাই যে আমি কিনা যে ঘরে মানে মানে কাজ করুম যে আমার বোন আমার মা।
এর ভিতরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো আমরা, যদি কেউ কোনো কথা বলতে চায় সরাসরি আপনার সাথে কথা বলবে।
হ্যাঁ, কোনো ভাই যদি মানে ভালো লাগে, আমার মা আছে আর আমার ছোট বোন আছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কয়জন আছে? ও, ছোট বোন আছে। মা কি করে?
মা কিছু করে না,
ও, মা কিছু করে না। ছোট বোন?
হ্যাঁ, ছোট বোন পড়াশোনা করে,
ও, ছোট বোন পড়াশোনা করে।
ছোট বোন পড়াশোনা করে। আমি যদি কোনো ভাইয়ে মানে ভালো লাগে, পছন্দ করে আমাকে, আমার তো বাবা নাই, মা আছে, ছোট বোন আছে, যদি তার দেখশন করে তাহলে আমি তার কাছে মানে বিয়ে বসার ইয়ে আছে।
আপনার কি বিয়ে হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে মনে করেন এক মাসে চলে যায়। আমার জীবনে অনেক কষ্ট হয়, যা বললে এখনো অনেকই কথা হয়, ঠিক আছে, কিন্তু অনেকে পছন্দ মানে আমাকে যদি অনেকে পছন্দ করে ভাই, তাহলে আমি মনে করি আমার মা আছে, বুড়া মানুষ, যদি দেখশন করে তাহলে আমি তাকে বিয়ে করবো। কষ্ট করে লেখাপড়া করাইছি, কিন্তু বাবা নাই দেখে মনে করেন এখন পড়াশোনা অফ।
উম,
মায়ের চালাইতে হবে, ছোট বোন পড়াশোনা করে, ছোট বোন একটা আছে থ্রিতে পড়াশোনা করে, তাকেও চালাইতে হবে।
হুম
আমার চাই যে আমার বোনটা পড়াশোনা করুক। অনেকেই শুনছি যে মুসলিম তো মানে নামাজ পড়ি পাঁচ
হুম,
ওয়াক্ত নামাজ পড়ি। আমি চাই আমার পুরা মা যাতে যেভাবে চলতে পারে। আমার ছোট বোনের পড়াশোনা করাইতে কিছু রেখে গেছে, এর জন্য বিক্রি করে খাওয়াইছে। এখন তো মনে করেন আর কিছুই নাই, চলতে তো হইব।
অবশ্যই। আচ্ছা, আপনার স্বপ্ন কি ছিল, বড় হয়ে কি হবেন?
আমার স্বপ্ন তো ছিল আমি একজন মানে খেলোয়াড়।
ও, খেলোয়াড় হবেন। ও, কিন্তু স্বপ্ন কি পূরণ হলো না?
না ভাই।
ও।